Guys, good evening. Good evening দিয়ে শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ, তা আজকে তো আমরা সানডে। দাঁড়া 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 দাঁড়া, চলে যাচ্ছে, দেখেছো তো কে কুকুর ডাকবে কি না, দৌড়। আমার নাকের মধ্যে কি জোরে গুঁতো দিল। আয় এদিকে আয়, টুবলাই আয়, টুবলাই ওঠ ওঠ, আবার চেল্লামিল্লি, দেখেছো তো? আয় বাবা আয়, পালিয়ে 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 আয়, ছেড়ে দে ওকে, মারবি না। আয় টুবলাই, কুটু টুবলাই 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 টুবলাই, চলে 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 চলে। দেখেছো দুই ভাই মারপিট বাঁধিয়ে দিয়েছে। আয় এখানে উঠে আয় টুবলাই। কি হয়েছে মা? কি বলো বলো বলো, লাগছে হাতে। মামা এটা, মামা এটা। আয় কুটু আয়, টুবলাই আয়, আসো আসো বাবা। এই ছাড় ছাড়, তো দুষ্টুমি করছে দেখেছো? ছেড়ে দেবে, ছেড়ে দে, মারবি না ভাইকে। আসো বাবা, চলে আসো, দৌড়ে পালিয়ে আসো, তুমি তুমি পালিয়ে আসো। হ্যাঁ পালিয়ে আসো, দৌড়ে দৌড়ে পালিয়ে চলে এসেছি। এদিকে চলে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে বসো। এইবার আমার তুলাই ভিডিও শুরু করে দিয়েছে এখন। হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তোমরা কেমন আছো? আজকে তোমরা কি দিয়ে ভাত খেয়েছো সব বলো বলো। কি কি আমার চুল নিয়ে নিয়েছে দেখেছো? তোকে আর তুলতে পারবো না আমি, 14 বার করে নামবে আর উঠবে। গেলি কেন বাইরে? বাইরে গেছিস কেন বল? কি করতে গেছিলি বাইরে? কি আছে বাইরে? দৌড় দিলে বাইরে চলে। আমি কান্না করবো, আমি আর পারবোই না তুলতে। মেরে সঙ্গে কত লাগছে তো। তুই ওকে মারলি কেন আগে সেটা বল। মারবে মারবে আমাকে মারবে। তা তুই চুপ কর, তুই মাথা গরম করিস না, বস। 14 বার করে তুলে দিচ্ছি আর কুটু চলে যাচ্ছে, জানিস তো? হ্যাঁ কুটু চলে যাচ্ছে, পুতুল পুতুল। দুদিন ধরে বড় শর্ট ভিডিও দিয়েছি তোমাদেরকে, বড় ভিডিও সেরকমভাবে দেওয়া হয়নি। চলে গেছে। কুটু কোথায় গেলি? ও রান্নাঘরে কি আছে? হ্যাঁ হ্যাঁ বাবা, আজকে একটা স্পেশাল জিনিস কিনেছি, সেটা হলো ওদের যে গায়ের লোমগুলো না, আমাদের সমস্ত সোয়েটার চাদর সব কিছুতে একদম গিফটের মতন আর কি লেগে গেলে আর ছাড়ছিল না। তা একটা জিনিস অনলাইন থেকে কেনা হয়েছে, তোমাদের সামনে ওপেন করতে পারিনি, আগে এটা খুলে ফেলেছিলাম, যদি ভালো না হয় সেটাকে আবার রিটার্ন দেওয়ার জন্য আগে আমি খুলে ফেলেছিলাম। চলো এখন দেখাচ্ছি, তোমরা কিনতে পারো, জিনিসটা খুবই ভালো।
এই যে জিনিসটা হচ্ছে এইটা, দেখছো? এটার মধ্যে অনেক লোম ছিল, লোম ছিল। এই দেখো, ও কোনটা পরিষ্কার করলি?
বাইরে আছে।
বাইরে। এই দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এইরকম ভাবে লোম লেগে থাকছিল, দেখতে পাচ্ছ তোমরা আশা করি। এই রকম ভাবে লোমগুলো, এই যে দেখো, এই দেখো, দেখেছো? এইভাবে এই জামাগুলোর মধ্যে, সোয়েটারগুলোর মধ্যে লোম লেগে থাকতো। আমাদের কোনো অসুবিধা হয় না, যারা আর কি এগুলোকে ঘৃণা পায় আর কি, পছন্দ করে না, রাস্তাঘাটে পরে বেরোলে না এমনভাবে দেখায় যে দেখ তোদের গায়ে কত লোম, এই জিনিসটা ভালো লাগে না ঠিক। তা সেই জন্যই এটা কেনা হয়েছে। কাজ হচ্ছে, কাজ হচ্ছে না একেবারেই তা নয়, হচ্ছে, কিন্তু সেরকম একটা নয়। তাই আমার ছেলে বলল যে আগে ছোট কম দামিটা কিনে আগে দেখিনি কীরকম হয়, সেই বুঝে আরও বেশি দামি দামি আছে সেগুলো নয় কেনা যাবে। তা ওই রকমই একটা সোয়েটারও পরিষ্কার করেছে, চলো তোমাদেরকে দেখাই, সেটা বাইরে রয়েছে। ওটা দিয়ে ওদের গাটা ভালো করে আঁচড়ানো যাবে। ওই যে দেখো, একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছে, ওই রকমই অবস্থা ছিল। এটা অন্যটা, ওটা আলাদা, এটা আলাদাই। দেখো কি সুন্দর পরিষ্কার করে ফেলেছে। আছে, নেই যে একদম তা নয়, আছে, তবে তুলনামূলকভাবে কম। সূর্যটাকে তুমি দেখতে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, ওই যে সূর্যটা এখন অস্ত যাবে, দেখাতে পাচ্ছি না ঠিক এত দূর থেকে তোমাদেরকে। দাঁড়াও, কোথায় গেল সূর্যি মামা? না দেখানো যাচ্ছে না, কাছেই আছে কিন্তু তবুও দেখাতে পারছি না। মনে হয় জুম ক্যামেরা করলে মনে হয় দেখা যাবে। চলো, সূর্য অস্ত দেখতে নাকি দেখা নাকি ঠিক নয়, তবু আমি তো রোজই দেখি, সেটা কোনো ব্যাপার না। রোজই এই টাইমটা এখানটায় সূর্য অস্ত যায়। ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা আসছে কেন? এই যে ওরা এখন এখানে বসে আছে, বসে থাকবে। ওই যে একজন বসে পড়লো অলরেডি, ঠিক আছে? কি করলি? জুতোগুলোকে ধুয়ে দিয়েছিস, মধ্যে হিসু করলি নাকি? করিস নি তো? পালাচ্ছে, হিসু করলে বকি পালায়। শরীরটা যে খুব একটা ভালো নয়, ঠান্ডাটা কমে গেছে, এই জন্য ঠান্ডা গরম লেগে গেছে, নাক টাকরা জ্বালা দিচ্ছে ভীষণ পরিমাণে। ঠান্ডা আমার রোজই লেগে যায়, এটা কোনো কম্পালসারি ব্যাপার নয়, ঠিক আছে? চল ঘরে চল, ঘরে যাবি না?
পড়ে যাবে ওগুলো, পড়ে যাবে ওগুলো, সব পড়ে যাবে। ও দুষ্টুমি করতে হবে না, চলো। চোখগুলো ফুলে ফুলে রয়েছে দেখো, ভালো লাগছে না ঠিক শরীরটা আজকে। আরে শরীরটা ঠান্ডা লেগেছে না কি থেকে হয়েছে বুঝতে পারছি না। সকালবেলা ঘরের ঝুল ঠুলগুলো ঝেড়েছিলাম, সেই থেকে যে হাঁচি। দেখো দুষ্টুমি ওর চলছে, চলবে। কি করছিলিস? হ্যাঁ, কি করছিলিস টুবলাই? মশারির দইটাকে ছিঁড়ছিল, যেই আমাকে দেখলো অমনি চুপ করে গেল। ও টুবলাই, দুত্তু ছেলে, ওর নাম হলো দুত্তু ছেলে। বেশ কেমন বসে আছে দেখো। মেরি, ও মেরি, মেরি, কথা বলবো না তোমার সাথে। তুমি আজ আমার বউকে এসো, তোমার সাথে এত কথা বলবো না যে আমি। তুমি আমার বউকে এসো ভাত খাওয়ার সময়, ভাত খেতে আসছিলাম না তখন তুমি আমার বউকে এসো। চ ঘরে চ। সবাই মিলে বসে বললো দেখো, আমি যেখানে যাব দেখাচ্ছি। ওই দেখো টুবলাই, ও টুবলাই, চলো ঘরে চলো, চ ঘরে চ। ঘরে যাবি না? চরে চল, জামা প্যান্টগুলো তুলে নিয়ে যাই, আর রোদ্দুর নেই, সব বসে থাকবে। ঘরে যাবি না? চ ঘরে চ। দুত্তু ছেলে, তাহলে আমার দুত্তু ছেলে, ও দুত্তু ছেলে, দুত্তু ছেলে, পায়ে কি হয়েছে হাতে? ওই এরকম ঝোলা কিছু দেখলে জানো তো, ঝুলতে থাকলে কিছু দেখলে তার মধ্যে গিয়ে টয়লেট করে দেয় কুটু। এই গুণটুকু হয়েছে ওনার, এই গুণ হয়েছে। টুবলাই মশা ধরছে কাপ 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 করে ব্যাঙের মতন। ওই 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 ধরবে দেখো, মশাটা ধরবে দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো মশাটা, ধর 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 ধর। যা ধরতে পারলো না টুবলাই, ধরতে পারলো না। চল আমরা ঘরে পালাই, সব মশা ঘরে ঢুকে যাবে। চ চ চ চ চ টুবলাই ঘরে চল, সব মশা এগুলো ঢুকে যাবে ঘরের মধ্যে। দেখ মার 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 মার, মারতে পারছিস না টুবলাই? ও টুবলাই, আমার টুবলাই না, মা মশাগুলোকে মারতে পারছি না, ওই কত জ্বালাচ্ছে আমাকে। ও ঘন্টু বাসা, এই দেখো, এই মশা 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 মশা।
এই দেখ মশাটা, এই এই উমো, এই উমো মেরেছি, এই ও মেরেছি, দেখ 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 দেখ, তুই তো পারলি না, আমি মারলাম, দেখ দেখ তো মাথা লাগিয়ে দিলাম। ইমা ক্যামেরা বন্ধ করে দিস, সে আবার কি? এই দুজন ভাই মিলে শুধু ঝগড়া করবি না। আর ও দেখো কিরম বসে আছে, মেরি মেরি মনের দুঃখে ওখানে বসে আছে। বন্টু বাবা, বন্টু বাবা, সন্টু বাবা রে। চলো বাবা, গয় চলো, জামা ছাড়, চল রে চলো। মুসুরির ডাল গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো, ধনে পাতাগুলো শেষ হয়ে এসছে দেখো না, কটা ছিঁড়ে নিয়ে গেছি আর কটা রয়েছে। এই দেখো মুসুর ডাল গাছগুলো কিরকম সুন্দর হয়ে গেছে। চরে দেখেছো, দেখেছো গাটাকে ময়লা করছে কিরম, উঠবি তো, দেখছো টিক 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 করে লেজ নাড়াবে আবার। টুবলাই বাবা আসছে, রিয়াকশনটা দেখো। ওট ওট ওট, বাবা আসছে মনে হয়, দেখ তো, দেখ উঠে। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। হাত ধর, হাত ধরে চল, চল হাত ধরে চল, ঘুরে আসি, চল যাবে ঘুরতে, তোলাই চল, টাটা বাই বাই।